সজীব আহমেদ ওয়াজেদ যখন আর্লিংটন টেক্সাসে এসে লেখাপড়া করতে, ওখানে তার তৃতীয় অ্যারেস্ট ছিল অস্ত্র নিয়ে ডর্মে গেছে চান্দাবাজি করার জন্য। On the record, on the record, সে পিস্তল বাজি পিস্তল নিয়ে ইল্লিগালি ঢুকছে, ঢুইকা চান্দাবাজি করতে গেছে। কে? সজীব আহমেদ ওয়াজেদ। এবং ওই চান্দাবাজির শুরু হয়েছে কোথার থেকে? সে যে একটা শিখ মেয়েকে বিয়ে করছিল, ওই শিখ মেয়ে তাকে ডাম করছে, কারণ সজীব আহমেদ ওয়াজেদের যন্ত্র কাম করে না। সে সজীব আহমেদ ওয়াজেদকে বাদ দিয়া সে আর একটা শিখ ছেলেকে ডেট করতে গেছিল। যখন ওই শিখ ছেলেকে ডেট করতে গেছে, তারে থ্রেট করতে সজীব আহমেদ ওয়াজেদ কয়েকজন লোক নিয়া চান্দাবাজি করতে গেছে। তো পরবর্তী সময় পুলিশ যখন অ্যারেস্ট করছে, তাদের ইনভেস্টিগেশনে বাইরেই আসছে, ওইখানে পুলিশদের কাছে সে বলছে যে এই লোকের কাছে সে টাকা পায়, কিন্তু পরে ইনভেস্টিগেট করে বাইর করছে সেটা না, পুলিশের ইনভেস্টিগেশনে বের হয়ে আসছে যে তার বউরে অন্য একজনে নিতেছে। এবং এইটার রেকর্ড আপনারা দর্শক যারা, আপনারা যারা
আর আর্লিংটন আর্লিংটন পুলিশের ও তারা তো একটা মাগশট ওই সময় প্রকাশ করেছিল।
প্রকাশ করেছে, আপনারা যদি চান আমার কথাটাকে ওখানে গিয়ে ভেরিফাই করেন, ভেরিফাই করে ওখানে দেখেন।
এবং এই যে আমি দর্শকদেরকে একটু দেখাতে চাই যে আর্লিংটন পুলিশ এভাবে মাগশট কিন্তু তখন করেছিল। এই মাগশটটা আমি একটু দর্শকদেরকে বলতে চাই যে পুলিশ যখন এভাবে অ্যারেস্ট করে এই ধরনের ক্রিমিনালদেরকে, তখন তারা এভাবে দাঁড় করিয়ে তাদেরকে একটা ছবি তোলে। এটা হচ্ছে একটা ক্রিমিনালের ছবি। তো এইভাবে এই সজীব ওয়াজেদ জয়কে ধরে আর্লিংটন পুলিশ তাদের তার একটা মাগশট নিয়ে এভাবে পত্রিকায় ছাপিয়ে দেয়। এটা হচ্ছে নিয়ম এখানকার। তো এটা করা হয়েছিল তার বিরুদ্ধে। তো এই যে শেখ হাসিনা যে এত বড় বড় কথা বলে যে তার ছেলে অনেক শিক্ষিত, অনেক হ্যান-ত্যান করছে। তো এইগুলি রেকর্ডই তো বোঝা যায় যে কি করছে সে।
সো ওকে, তো এই সজীব আহমেদ ওয়াজেদকে যখন ওখানে গ্রেপ্তার করে, তখন পুলিশ তাকে জিজ্ঞাসা করছে, what is your origin? Bangladeshi ভাই বোনেরা জিজ্ঞাসা করছিল, what is your origin, অর্থাৎ তুমি কি Indian, Bangladeshi, Pakistani, American, whatever. Bangladeshi ভাই বোনেরা, হাসিনা মাগির ছেলে বলেছে সে হোয়াইট, ককেশিয়ান।
<chuckles> কোন দিক থেকে মানে
সাকিব সাকিব
কোন দিক থেকে মানে ককেশিয়ান?
সে তাই বলছে। আপনি যদি ওই অ্যারেস্ট রেকর্ডের পুরা পুলিশের ইনটেক রিপোর্টটা, ওই ইনটেক রিপোর্টটাই আমার কাছে আছে, ওই ইনটেকে লেখছে তার অরিজিন হয়েছে ককেশিয়ান হোয়াইট। বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা যখন এই হাসিনা মাগিকে হাসিনা ফেরেস্তা, হাসিনা পীর, হাসিবে রব্বানি, হাসিনা হাসিনা কুতুব, হাসিনা আউলিয়া এই টাইপ কথাবার্তা বলেন, আমি নিতান্ত আমার ভিতরে রসবোধ কাজ করে। যখন আপনারা এগুলো ডাকেন তখন আমি মনে মনে বলি, একটা মাগিকে কত রূপে না সাজানো যায়। এই মাগির ছেলে বলছে সে নাকি ককেশিয়ান। এমন হইতে পারে ও যখন ওর মার পেট থেকে পশ্চিম পাকিস্তানে ইসলামাবাদ অথবা রাওয়ালপিন্ডির হসপিটাল থেকে পেটের থেকে বাইরাইছে, তখন সাদা চামড়ার কিছু লোকজনরে দেখে ও সবাই রে বোধহয় বাপ মনে করছিল। পাকিস্তানি গো চেহারা সুরত তো একটু রাঙ্গা রাঙ্গা থাকে। এখন এই রাঙ্গা রাঙ্গা দেখা ও মনে করছে ও সাদা, ওর চারপাশে সবাই সাদা আছিল। সাকিব, আমি আর আপনি হাসলে কাজ হইব? ওর মা যেদিন ওরে জন্ম দিছে তার পরের দিন হ্যাঁ পাহলে মোলাকাত হয়, পাহলে মোলাকাত হয়, এই সিনেমা দেখতে গেছে। তো সো তার ছেলে বলছে যে সে হোয়াইট। তো এটা হইছে সে। এবার আসেন, আপনি বলছেন চুপ্পুর ছেলে।